Mousumi Crystal ব্লগে আবারও একটি ব্লগ চলে এসেছে তোমাদের জন্য বন্ধুরা। আজকের দিনটি ছিল নাইন্থ মে, বুঝতেই পারছো পঁয়তাল্লিশ ডিগ্রি গরম, আর এক আকাশ জুড়ে মেঘ দেখে তো মনটা একদম ফুরফুরে হয়ে গেল যে পরিবেশটা একদম ঠান্ডা করে দিয়েছে। কিন্তু তা যদি কারোর মন খারাপের কারণ হয় তাহলে দেখতে হলে তোমাদেরকে চোখ রাখতে হবে আমার এই ব্লগে একদম শেষ অবধি। তো আজ আমরা রওনা দিয়ে দিলাম আড়ংঘাটার উদ্দেশ্যে। আজকে আমার দুটো ব্রাইড ছিল, একটা স্টুডিও বুকিং, একটা ছিল লোকেশন বুকিং। তো আমরা ফার্স্ট লোকেশন বুকিংয়ের জন্য বেরিয়েছি আড়ংঘাটার উদ্দেশ্যে। আর যখনই বেরিয়েছি আমরা, পুরো এত মেঘ আকাশে, পুরো অন্ধকার, আর একটু ভয় ভয়ও লাগছিল, প্রচণ্ড হাওয়া উঠেছিল আমরা যখন বেরিয়েছিলাম, তোমরা দেখতেই পাবে। যেমন বৃষ্টি তেমন ঝড় একসঙ্গে শুরু হয়েছিল। চারিদিকটা যেন একদম ঘন অন্ধকারে ছেয়ে গেছিলো। আমার ফোনে অতটা বোঝা যাচ্ছে না। দুপাশে রাস্তার একদম অনেক গাছপালা, তো তার মধ্যে ভয়ে ভয়ে আমরা যাচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা হাওয়া হচ্ছে বাইরে, পুরো ঝড় উঠে গেছিলো, ঝড় আর বৃষ্টি একদম একসঙ্গে। বলতে পারো পুরোপুরি ভিজেই প্রায় ঢুকেছি আমরা বিয়ে বাড়িতে। এমনিতেই আজকে মেঘাচ্ছন্ন ছিল, অনেকটা লেট করে ফেলেছি আমরাও ঢুকতে। এবার এখানে এসে যেটা দেখলাম, বিয়েবাড়ির যা অবস্থা, ভগবান, এই পরিবেশে কোন ব্রাইডের না মন খারাপ হয়। ঢুকতেই যেটা দেখলাম, বিয়েবাড়ি তো একদম পুরো কাদাতে ভরা, আর আমার ব্রাইডের তখনও হালদি হয়নি। ওর মুখটা দেখে মনে হচ্ছে ভীষণই মন খারাপ, স্বাভাবিক মন খারাপটা হওয়া, কারণ প্রত্যেকেরই একটা স্পেশাল দিন, যদি এরকম অবস্থা হয় কার না মন খারাপ হয় বলো।
কার না ভালো লাগে?
তো যাই হোক, আমরা ঢুকে গেলাম বিয়েবাড়িতে। তো যাওয়ার পর দেখলাম এমনিতেই আমরা অনেকটা লেট করে ফেলেছি, তারপর আবার লোডশেডিং, ও মাই গড। এবার তো রীতিমতো টেনশন শুরু হয়ে যাচ্ছিলো যে লোডশেডিং হয়ে গেছে, আর বৃষ্টি বাদল হলে তো লোডশেডিং তো হবেই, কারেন্ট বারবার যাবে। এবার ওরা ঘরে লাইনও ঠিক করছিল, আমরা গিয়ে বসছিলাম। আমার যে আর একজন ব্রাইড ছিল আমার স্টুডিওতে আসার কথা, তার টাইম দেওয়া ছিল পাঁচটাতে। তো পাঁচটার আগে জানি ও একদমই কল করবে না। ভাবছিলাম যাই হোক, যদি চারটের মধ্যে আমার ব্রাইড বসে পড়ে শুরু করে দিই, তাহলে অনেকটা তাড়াতাড়ি তাও করতে পারবো। তো যাই হোক, এখানে তো আমাদের ব্রাইডটি ছিল একটু বাচ্চাদের মতন, তো ও এত কিছু বোঝে না। ওকে যখন বললাম যে তুমি জলদি রেডি হয়ে চলে আসো, ও ভাবতে শুরু করেছে যে আমার মেকআপ আর্টিস্ট তো চলেই এসছে, হয়তো আমাকে এই এক্ষুনি ধরবে আর হয়ে যাবে। কিন্তু ও তো জানে না যে কতটা টাইম লাগে। ও ওর মতন করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপরে আসতে আসতে লাগছিল।
তো অনেকটা লেট হয়ে যাচ্ছিলো, যথারীতি আমাদের অনেকটা টেনশনও হচ্ছিলো। তারপরে এই যে কথা বলবো মৌ-, মৌমিতাদির কথা। আজকে আমরা এসেছি মৌমিতাদির বাড়িতে। মৌমিতাদিও একজন মেকআপ আর্টিস্ট। আজকে হচ্ছে দিদির ননদের বিয়ে, তো দিদিকেও আমরা এই বাড়িতে সাজাতে এসেছিলাম রিসেপশনের দিন। তো আজকে আবারও এসেছে ওনার ননদকে ব্রাইড রেডি করতে। তো এখানে মৌমিতাদি আমাদের সঙ্গে একটু দেখা করে গেল। ভীষণই ব্যস্ত, কি বলবো, উনি যা ভালো মানুষ, আর এত ব্যস্ততার মধ্যেও একবার আমাদেরকে এসে একটু সময় দিয়ে গেল, সবাইকে বলে গেল যে তোমরা একটু বসো, চিন্তা করো না, এক্ষুনি হয়ে যাবে সব ঠিকঠাক।
লাইট লাগানো হচ্ছে।
মানে আমাদেরকে একটু কুল করে গেল, আর সঙ্গে হাতে লস্যি দিয়ে গেল। কি বলবো, লস্যিটা খেয়ে তো একদম ঠান্ডা হয়ে গেলাম। তারপর যখন ব্রাইড আসতে একটু দেরি করছিল, আমি আমার স্টুডেন্টদের বলছিলাম তোরা একটা কাজ কর, যারা পার্টি মেকআপ করবে তাদেরকে ডেকে নে, সাইডে বসিয়ে শুরু করে দে। তো ওরাও শুরু করে দিয়েছিল। এবার আমার ব্রাইড চলে এসছে, দেখতেই পারলে যে চারটে সাড়ে চারটে নাগাদ ব্রাইড এসেছিলো। তো যথারীতি আমি ব্রাইডকে রেডি করে দিয়েছি। এবার এদিক থেকে আমার স্টুডিও থেকেও ফোন আসছিলো বারবার করে। তো আমার ওখানে একজন স্টুডেন্ট ছিল, ও শাড়ি পরিয়ে চুলটা রেডি করে রাখবে, তো ওকে সেটাই বলা ছিল। তো আমরা ঝটপট এখানে বেরিয়ে গেলাম। রাস্তাতে প্রচণ্ড অন্ধকার, আর হচ্ছে রাস্তায় মাঝে মাঝে গাছও পড়েছিল। তো ঝটপট করে আমরা চলে এসেছি আমার স্টুডিওতে। এখন এসে দেখি পুতুল শাড়ি পরে আমাদের জন্য ওয়েট করছে, আর আরেক সাইডে আমার স্টুডেন্টের একটা ব্রাইড রেডি হচ্ছিল।
এই যে আমাদের পুতুল রানী, আজ নাকি পুতুল রানীর বিয়ে।
তো এখন জেনে নেবো আমরা যে পুতুলের আজকে কেমন লুক, তোমরা যেরকম ভালো বোঝো সেভাবে করে দাও।
কিছুতেই বলে দিদি চাই।
পুতুলকে রেডি করা হয়ে যাওয়ার পর আমরাও নিজেরা রেডি হয়ে নিয়েছিলাম, কারণ পুতুলের বাড়িতে আমাদের ইনভাইট ছিল। তো সেখানে গেলাম, গিয়ে দেখলাম যে সবাই চলে গেছে, প্রায় অনেক লোকজন চলেই গেছে। আমাদের একটু লেট হয়ে গেছিলো। আর পুতুল বিয়েতেও বসে গেছিলো। প্রায় বারোটা পর্যন্ত ছিলাম। বিয়েটা কমপ্লিট হলো, আমরা একদম সবার লাস্টে আমরা খেয়েছি। তো যাই হোক, সব মিলিয়ে আজকের দিনটা এভাবেই কাটলো। তোমরা দেখে বলো তোমাদের কেমন লাগলো ভিডিওটা। আর এরকম ভালো ভালো ভিডিও দেখার জন্য ফলো করে রেখো আমার চ্যানেলে। তো আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। আবারও তোমাদের জন্য নেক্সট ব্লগ রেডি করে আমি চলে আসবো।